মেয়ের ধরুন ব্রেকআপ হয়েছে, সে যদি ফেসবুক বা ইনস্টাতে কিছু একটা পোস্ট করছে, সবাই এসে আহা। ছেলেটা যদি পোস্ট করে তাহলে তার বন্ধুরাই তাকে নিয়ে আর কি করে। এই ছেলেগুলোরই কিন্তু ওভারকাম করতে অনেক বেশি সময় লাগে।
ব্যাপারটা হচ্ছে মেয়েদের না স্টকে বেশ কয়েকজন থাকেন সবসময়, এরা সবসময় ব্যাকআপ নিয়েই চলে।
ব্যাকআপ,
ছেলেরা এখনো রিলেশনশিপ নিয়ে স্বপ্ন দেখো, ওই একটা মেয়ের সঙ্গে প্রেম হয়েছে ভাবছে একেই নাকি বিয়ে করবো, হ্যাঁ একেই বিয়ে করবো, এই আমার বউ হবে।
বাচ্চার নাম পর্যন্ত ঠিক করে ফেলে।
মেয়েদের তো প্রচুর রকম গন্ডগোল, দেখবেন ছেলেটা মোবাইলে পাসওয়ার্ড মেয়েটা জানে, ছেলেটা কিন্তু কিছু জানে না। কোথায় আছো ভিডিও কল করে দেখাও, ছেলেটা দেখায়, মেয়েটা কিন্তু কোনোদিন দেখাবে না।
আমি আমার কলেজ লাইফে আমার গার্লফ্রেন্ডকে সময় দিতে গিয়ে আমার পড়াশোনাটা ভালো হলো না, আমি সেই গার্লফ্রেন্ড পরবর্তীকালে আমার থেকে বেটার কেরিয়ার আছে এটা।
তাই তো আমি আমি তো এটাই বলতে চাইলাম ভাই, প্রেম না করে কেরিয়ার তৈরি করো।
<laughs>
তোমার কাছে যদি ক্যারিয়ার থাকে, টাকা পয়সা থাকে, এরকম অনেক গার্লফ্রেন্ড আসবে। এই জেনারেশনের ছেলেরা আরো বোকা। আমি আমাদের জেনারেশনে কিন্তু এরকম বোকা পুরুষ মানুষ দেখিনি। তারা অনেক বেশি ক্যারিয়ার ওরিয়েন্টেড ছিলেন, নিজেদের পড়াশোনা করেছেন, হয়তো প্রেমও করেছেন, তাকে বিয়েই করেছেন, কারণ তখনকার মেয়েরা এরকম ছিল না।